আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো geography 96 পেজের Test paper. বিভাগ ক, বিকল্পগুলির থেকে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। এখানে চারটি করে অপশান দেওয়া আছে, আমরা সরাসরি অ্যান্সারগুলো জেনে নেব। গতিবেগ দ্বিগুণ হলে নদীর বহন ক্ষমতা বৃদ্ধি পায় কত গুণ? সঠিক উত্তর 64 গুণ। 2 নম্বর কোশ্চেন, লবণ শিলাস্তরের ওপর নদী প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হল দ্রবণ ক্ষয়। 3 নম্বর কোশ্চেন, কোনটি জিওট্রপিক বায়ুর উদাহরণ? জেট বায়ু। 4 নম্বর কোশ্চেন, যেটি অর্ধক্ষেপণের রূপ নয় সেটি হল কুয়াশা। 5 নম্বর কোশ্চেন, বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে কম থাকে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। 6 নম্বর কোশ্চেন, সমুদ্র স্রোত সৃষ্টি করে বায়ুপ্রবাহ। 7 নম্বর কোশ্চেন, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো মিথেন। 8 নম্বর কোশ্চেন, শিবালিক পর্বতের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে সমভূমি গঠিত হয়েছে, যে সমভূমি গঠিত হয়েছে তাকে ভাবর বলে। 9 নম্বর কোশ্চেন, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে, সেটি হলো কূপ ও নলকূপ। 10 নম্বর কোশ্চেন, উত্তর পশ্চিম ভারতের গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তাকে আঁধি বলে। 11 নম্বর কোশ্চেন, ভারতের মৃত্তিকা সংরক্ষণের গৃহীত একটি পদ্ধতি হল ফালি চাষ। 12 নম্বর কোশ্চেন, সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় ইক্ষু চাষে। 13 নম্বর কোশ্চেন, ভারতের একটি শুল্ক মুক্ত বন্দর হল কান্দালা। 14 নম্বর কোশ্চেন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হলো বাদামি। বিভাগ খ, নিম্নলিখিত বাক্যগুলির শুদ্ধ হলে পাশে শুদ্ধ এবং অশুদ্ধ হলে পাশে অশুদ্ধ লেখো। আমি এখানে রাইট এবং ক্রসের মাধ্যমে ব্যাপারটাকে বোঝানোর চেষ্টা করেছি। উষ্ণতা কমলে বায়ুর ঘনত্ব বাড়ে, শুদ্ধ বাক্য। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, শুদ্ধ বাক্য। মিস্ট্রাল একটি উষ্ণ স্থানীয় বায়ু যা ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত হয়, অশুদ্ধ বাক্য। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে। অশুদ্ধ বাক্য। বর্জ্য পৃথককরণ বর্জ্য ব্যবস্থাপনা একটি বিশেষ ধাপ। শুদ্ধ বাক্য। মরু অঞ্চলে মাটির নাম পটসল। অশুদ্ধ বাক্য। উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্য বোঝানো হয়। অশুদ্ধ বাক্য। দুয়ের দাগের আছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর কোশ্চেন, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ার সৃষ্টি গর্তগুলিকে ড্যাশ বলে, মন্থকূপ বলে। দুয়ের দাগের হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি সমান্তরাল ফাটলগুলিকে ড্যাশ বলে, ক্রেভাস বলে। তিনের দাগের ভারতের শীতল মরুভূমির উদাহরণ ড্যাশ, লাদাখ। চারের দাগের জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় ড্যাশ ত্যাগ করে, লীনতাপ ত্যাগ করে। 5 নম্বর, ভারত ও চীন সীমান্তর সীমারেখাকে ড্যাশ নামে পরিচিত, ম্যাকমোহন নামে পরিচিত বা ম্যাকমোহন লাইন নামে পরিচিত। ছয়ের দাগের বল উইভিল পোকার আক্রমণে ড্যাশ চাষ ক্ষতিগ্রস্ত হয়, কার্পাস। সাতের দাগের উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় ড্যাশ শহরকে, কানপুর। তিনের দাগে দেখো একটি বা দুটি শব্দে উত্তর দাও। 1 নম্বর, সাহারা বালুময় মরুভূমি কী নামে পরিচিত? আর্গ। 2 নম্বর, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? স্ট্র্যাটোস্ফিয়ার। 3 নম্বর, একটি গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। CFC। 4 নম্বর, বায়ু চাপ মাপার একক কি? মিলিবার। 5 নম্বর, মরা জোয়ার বা মরা কটাল কোন তিথিতে দেখা যায়? অষ্টমী তিথিতে। 6 নম্বর, ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? কৃষ্ণ মৃত্তিকা। 7 নম্বর, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ কোনটি? NH 44। 8 নম্বর, উপগ্রহ কোন রূপে প্রকাশ হয়? ডিজিটাল রূপে। 4 নম্বরে দেখো বাম দিকের সঙ্গে ডান দিকেরগুলি মিলিয়ে লেখো। আচ্ছা, 1 নম্বরে দেখো হিমালয়ের খরস্রোত নদী, ডান দিকের 3 নম্বর আলকান্দা। 2 নম্বরে দেখো কফি গবেষণা কেন্দ্র, এটা কোথায় হবে? 4 নম্বর চিকমাগালুর।
3 নম্বরে আছে ইসরো, 1 নম্বর মহাকাশ গবেষণা সংস্থা। 4 নম্বরে আছে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, 2 নম্বর শিলিগুড়ি।